আর একজন মমিন, বলা হয়েছে একজন মমিন এই জমিনে যতদিন বেঁচে থাকবে, যতদিন মমিন বেঁচে থাকবে, ইমানদার বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই তার, এই তারাজ্জুজ, এই আসমান এইভাবে তিনি ঝুলে রাখবেন, এই জমিন এইভাবেই থাকবে। যেভাবে সূর্য উঠছে এবং ডুবছে আমরা দেখছি, এগুলা এইভাবেই কিয়ামত পর্যন্ত থাকবে। যেদিন আল্লাহ বলনাওয়ালা লোক পৃথিবীর জমিনে আর থাকবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন এটাও ওয়াদা করেছে, আমি আসমান এবং জমিনের সংঘর্ষ বেঁধে দিব, যুদ্ধ বাঁধিয়ে দিব, আমি শেষ করে দেব, তছনছ করে দেব। আল্লাহ রাখবেন না। সামান্য আমাদের একটা ব্যবসা করি, কারোর কাপড়ের দোকান আছে, কারোর মুদিখানার দোকান আছে, কারোর সারের দোকান আছে, কারোর বিষের দোকান আছে, খুব চলে, খুব চলে, ব্যবসায় খুব চলছে, দশ বছর বিশ বছর খুব সুন্দর চললো, দেখা গেল আর ব্যবসা চলছে না, এই ব্যবসা বহু লোকে করছে, আর চলছে না, আর এইভাবে আমার রুজি রোজগারও চলছে না। তখন কি করেন? ব্যবসাটাকে গুটিয়ে দেন, এ আর থুবো না। আল্লাহ রাব্বুল আলামিন তার এই পৃথিবীতে যতদিন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আল্লাহ বলনেওয়ালা লোক থাকবে, আল্লাহর তাসবিহ বলনেওয়ালা লোক থাকবে, আল্লাহকে জপন করা আল্লাহ লোক থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ এই আসমান জমিন এইভাবেই চলতে থাকবে। যখন কেউ থাকবে না, তখন এই আসমানেরও মূল্য নাই, জমিনেরও মূল্য নাই, কিচ্ছুর মূল্য নাই। এটা আল্লাহ সব তিনি ডান হাতে তিনি পেঁচিয়ে ধরবেন, ধরে তিনি আছাড় মেরে সব তিনি শেষ করে দেবেন। মহাতারাম বুজুর্গ দোস্ত আজিজ, এই জন্যে ততদিন পর্যন্ত আপনার আমার সম্মান থাকবে যতদিন পর্যন্ত এই জমিনে বসে আমার রবকে আমি ডাকতে পারবো, স্মরণ করতে পারবো এবং আমি রবের এবাদত বন্দিগি সেইভাবে করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি নিজে ইমানদার বলে দাবি করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে, আমাদের পরিবার পরিজনকে, আমাদের ছেলে এবং মেয়েকে, সকলকে আল্লাহ যেন দিনদার বানিয়ে দেয়। দিন আল্লাহর কাছে অতি উত্তম এবং অতি প্রিয়। এই জন্য আমরা প্রত্যেকটা ফ্যামিলি থেকে আমরা নিজে নিজে জাহান্নাম থেকে বাঁচবো, আমার ফ্যামিলিকে আমি নিজে জাহান্নাম থেকে বাঁচাবো। মহাতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আপনাদের মধ্যে এরকমও লোক আছে, অনেক পুরুষ আমরা নামাজ পড়ি, কিন্তু দেখা যায় আমার স্ত্রী নামাজ পড়ে না, আমার স্ত্রী জীবনও নামাজ পড়ে না, আমার মেয়েও নামাজ পড়ে না, আমার ছেলেও নামাজ পড়ে না, অথচ আমি নামাজি। এই নামাজ আমাকে বাঁচাতে পারবে না কিয়ামতের দিন।
আপনি যখন বাজারে যাবেন তখন সুন্দর একটা মাছ কিনবেন, সুন্দর কিছু ফল কিনবেন, শুধু কি আপনি নিজে খাবেন? না, আপনি সঙ্গে সঙ্গে এটা পরিকল্পনা করলেন, এই মাছটা কিনলাম, দামি মাছ কিনলাম, আমি দামি ফল কিনলাম, এটা আমি খাবো, আমার বিবি খাবে, আমার ছেলে মেয়ে খাবে, আমার পরিবারকে নিয়ে আমি এক জায়গায় বসে আমি সুন্দর করে আমি খাবো, এই পরিকল্পনা করেন। এটা আপনার পছন্দ। এইটা যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি চিরকাল, যেখানে অনন্তকাল জান্নাতের ভিতরে থাকতে হবে, এই পৃথিবীর সমান দশ গুণ জান্নাত আল্লাহ একটা মানুষকে আল্লাহ দান করবে। এই জান্নাত আপনি একাই যাবেন, আপনার স্ত্রীকে নিয়ে যাবেন না, আপনার ছেলেকে নিয়ে যাবেন না, আপনার বিবিকে নিয়ে যাবেন না, আপনার আত্মীয় স্বজনকে নিয়ে যাবেন না, কেন আপনি একাই যাবেন জান্নাত? এই জন্য আমি নিজে যাব জান্নাত, আমার বিবিকে নিয়ে যাবো জান্নাত, আমার সন্তান গুলোকে নিয়ে যাবো জান্নাত। এই ফিকির, এই চেষ্টা আমাদের প্রত্যেকের থাকতে হবে। যারা নামাজ পড়ে না, যে বিবিরা নামাজ পড়ে না, আপনি তাদেরকে সালাম দেন, তাদেরকে বুঝান, আপনি তাদেরকে সুন্দরভাবে কথা বলেন, আপনি এই কালচার তৈরি করুন। যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে বিবির কাছে আপনি ইসলামের দাওয়াত না দিবেন, ততক্ষণ পর্যন্ত বাড়িতে হেদায়েত হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের তরিকা অনুযায়ী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দুআনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই।